কেমন আছো মা? আমি চাই ওপারে তুমি সবসময় ভালো থাকো। তুমি নেই আজ পাঁচ বছর হয়ে গেল। লোকে বলে মৃত মানুষের নামে কোনো অভিযোগ আনতে নেই বা মনে করতে নেই, কিন্তু তোমার প্রতি যে আমার এক আকাশ সমান অভিযোগ জমা, সেগুলো কোথাও প্রকাশ না পেয়ে মনের ভেতরই গুমড়ে গুমড়ে মরছে। আজ কিছুটা প্রকাশ করে মনের সেই ভার হালকা করে নিচ্ছি মা। আর সেই অপরাধের জন্য আমায় ক্ষমা করো। জানো মা, তুমি বিনা দোষে সতেরো বছর বয়সী এক কিশোরীর মন ভেঙে দিয়েছ। তার সব স্বপ্নগুলো তুমি ভেঙে দিয়েছিলে অবহেলায়। সংসার জীবন বানিয়ে দিয়েছ তিক্তময়। জীবিত থাকাকালীন সংসারে এতটুকু শান্তি দাওনি আমায়। সব সময় গরিবের মেয়ে বলেই অবহেলা অবজ্ঞা করেছ, অথচ এই আমাকেই দেখে শুনে তোমার ছেলের বউ করেছিলে। তোমার সব প্রয়োজনে তবুও এই অকর্মা আমাকেই লাগতো। তাও তুমি বিন্দুমাত্র কৃতজ্ঞতা স্বীকার করনি কখনো। তুমি এতটাই নিষ্ঠুরতম মা ছিলে যে গর্ভকালীন সময়েও একটা মেয়েকে ছাড় দাওনি। আমার গর্ভকালীন সময়টাই তুমি আমায় দিয়েছ বড় এক পাপের সাজা। তুমি তোমার মনের সকল রাগ উগড়ে নিয়েছিলে, আর তোমার ছেলে ছিল নির্বাক। যা মনে করলে এখনও আমার রুহু কেঁপে ওঠে। হয়তো সেই কালো অতীতের কথা আমি ইহজন্মেও ভুলতে পারবো না। জানো মা, আমি সব সময় তোমার ভালোবাসা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকতাম, কারণ তোমার ভালোবাসা পেলেই বুঝি তোমার ছেলের ভালোবাসা পাবো, এটাই মাথায় ঘুরতো শুধু। কিন্তু হায়, তোমার ভালোবাসা পাওয়া আমার কাছে শেয়ালের আঙুর ফল টক হয়েই রয়ে গেল। তুমি খুব ভালো ভাগ্য করে ছেলে পেয়েছিলে মা। অল্প বয়সী মেয়েও তার মনে জায়গা করতে পারেনি, পাছে তোমার ভালোবাসা যদি কম পড়ে। তাই তো আমিও তাকে আমার স্বামী না বলে তোমার ছেলে বলেই সম্বোধন করলাম। আমি মনে করি সে একটা মেরুদণ্ডহীন পুরুষ, যে কারো স্বামী হওয়ার যোগ্যতা রাখে না। এরা শুধু মাতৃভক্ত ছেলে হয়েই থাকে। চিন্তা করো না মা, তোমার অনুপস্থিতিতে আমাদেরকে ভালোবেসে তোমায় ভুলে যায়নি সে, বরং এখনো তোমার কথা মনে করে খুব কাঁদে, প্রতি কথায় তোমায় মিস করে। তুমি খুশি তো মা? এবার আমি কেমন আছি শুনবে না মা? তবে শোনো। আমি ভালো আছি মা, তুমিহীন আমি ভীষণ ভালো আছি। আমি এও জানি এই কথার পরিপ্রেক্ষিতে আমি সমাজের সব থেকে ঘৃণিত পুত্রবধূ হব, তবুও আমি বলবো তোমার মৃত্যুর পর থেকে আমি ভীষণ ভালো আছি। জানো মা, তোমার মৃত্যুর বছর খানেক পরেই আমার একটা ছেলে হয়েছে। সব থেকে অবাক বিষয় কি জানো? আমার ছেলেটা দেখতে অনেকটা তোমার মতোই হয়েছে। অনেক প্রার্থনার ফল আমার এই ছেলে। আমি প্রতিদিন সৃষ্টিকর্তার কাছে এই ছেলের জন্য মাথা ঠুকেছি। কারণ কি জানো মা, আমিও ছেলে মানুষ করব। কে অন্ধভক্ত না বানিয়ে ঠিককে ঠিক, ভুলকে ভুল বলতে শেখাবো। তাকে শুধু ভালো সন্তান নয়, কি করে ভালো স্বামী ও ভালো বন্ধু হতে হয় তাও শেখাবো, যাতে আমার মৃত্যুর পর কারো কাছে কোনো অভিযোগ যেন না থাকে। আমি আমার সন্তানদের আদর্শ মানুষ বানাবো। আমার জন্য আশীর্বাদ করো মা, আমি যেন সফল হতে পারি। সবশেষে এটাই বলবো মা, তুমি খুব ভালো থেকো। আমার কথা ভেবো না মা, তুমি না আমিও ভালো থাকবো। এখন আর দম বন্ধ হয়ে শ্বাসকষ্ট হয় না আমার। এখন চাইলেই যখন তখন প্রাণ ভরে শ্বাস নেওয়া যায়, মুক্ত আকাশে পাখির মতো উড়ে বেড়ানো যায়। তিন বেলা আর বঞ্চনা খেতে হয় না আমাকে। তুমি না কারাগারের এক কয়েদি পেয়েছি।